আজকে আমরা শিখব উচ্চতর গণিতের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি বিষয় সম্পর্কে কিছু বেসিক তথ্য আমরা জানব। প্রথমে আসো আমরা দেখি এই ত্রিকোণমিতি শব্দটি কোথা থেকে এসেছে। এই ত্রিকোণমিতির ইংরেজি শব্দটি হচ্ছে Trigonometry, যার মানে হচ্ছে ত্রি মানে হচ্ছে তিন, গণ মানে হচ্ছে ধার, ধার বা বাহু, মেট্রি মানে হচ্ছে পরিমাপ। অর্থাৎ ত্রিকোণমিতি মানে হচ্ছে তিনটি ধার সম্পর্কিত পরিমাপ। অর্থাৎ গণিতের যে শাস্ত্রে আমরা তিনটি ধার সম্পর্কিত বিষয় নিয়ে পরিমাপ করব তাকেই ত্রিকোণমিতি বলা হয়ে থাকে। এবার আসো আমরা জানি যে ষোড়শ শতাব্দীর ত্রিকোণমিতিবিদ জ্যোতির্বিদ বার্থোলোজে পিথিস্কাস প্রথম ত্রিকোণমিতি শব্দটি তার একটি বইতে ব্যবহার করে থাকেন এবং সেখান থেকেই এই ত্রিকোণমিতি শব্দটি এসেছে। অর্থাৎ আমরা কি বুঝলাম যে কোনো ত্রিভুজের বাহু এবং কোণ সম্পর্কিত বিষয়াদি যেই শাস্ত্র আলোচনা করা হয়ে থাকে তাকে ত্রিকোণমিতি বলা হয়। মিশর ও ব্যাবিলনীয় সভ্যতায় ত্রিকোণমিতি ব্যবহারের নিদর্শন রয়েছে। এখানে আমরা মূলত সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করব। আসো আমরা জেনে নিই সমকোণী ত্রিভুজ কাকে বলে। সমকোণী ত্রিভুজ কাকে বলে এটি জানার আগে আমরা জানতে হবে যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 Degree তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলে থাকব। এই সমকোণী ত্রিভুজের কোনটি লম্ব, কোনটি ভূমি এবং কোনটি অতিভুজ সেটা আমার জানতে হবে। সবসময় মনে রাখবে 90 Degree অথবা সমকোণের বিপরীত যে বাহুটি থাকবে সেটি হচ্ছে আমার অতিভুজ। এবার আসো আমাদেরকে জানতে হবে কোনটি লম্ব কোনটি ভূমি। এটা নির্ভর করে তুমি কোন Angle থেকে জিনিসটি পরিমাপ করছো। তুমি যদি এইখানে একটি কোণ পরিমাপ করো তাহলে এই থিটা কোণের বিপরীত বাহুটি হবে তোমার লম্ব এবং অবশিষ্ট যে বাহুটি থাকবে সেটি হবে তোমার ভূমি। এবার তুমি যদি এই কোণটিকে এখান থেকে রিপ্লেস করে এখানে নিয়ে আসো তাহলে এখানে হচ্ছে আমার থিটা, অর্থাৎ এই থিটা কোণের বিপরীত বাহুটি হবে তোমার লম্ব তখন এবং বাকি যে বাহুটি থাকবে সেটি হয়ে যাবে তোমার ভূমি। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে এই ত্রিকোণমিতি আমরা কোন কাজে ব্যবহার করে থাকব। ত্রিকোণমিতি মূলত দূরত্ব ও উচ্চতা নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। প্রাচীনকালে গাছের ছায়ার সাহায্যে গাছের উচ্চতা নির্ণয়ের জন্য আমরা ত্রিকোণমিতি ব্যবহার করে থাকতাম। এক্ষেত্রে দেখো একটি সমকোণী ত্রিভুজ তৈরি হয়। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে এ সম্পর্কে আরো বিস্তারিত জানব।